শরীফের মধ্যে একটা হাদিস রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি আইনা আবি, নবী গো আমার বাবা কোথায়? নবীজি বললেন, ফাকালা ফিন্নার, তোমার বাবা জাহান্নামে। ওই লোকটা যখন মন খারাপ করে চলে যাচ্ছিল, মুসলিম শরীফের ইবারত আছে যে ইন্না আবি ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, তোমার বাবা আমার বাবা দুজনেই জাহান্নামে। এই কথাটা মুসলিম শরীফে আছে। এটাকে কেন্দ্র করে আমাদের এই যুবকদেরকে এক ধরনের লোক আছে লা মাযহাবি, তারা বলে দেখেন আল্লাহর নবী নিজেই বলছে নবীর বাবা জাহান্নামে, অতএব নবীর বাবা জাহান্নামী। এই ধরনের ওয়াজ কিন্তু আমাদের যুবকদেরকে শোনায়, ইউটিউবে পাওয়া যায়। মনে রাখবেন, এখানে নবীজি যে শব্দটা ব্যবহার করেছে ইন্না আবি, আবুন দ্বারা চাচাও বোঝায়, নবীর চাচা আবু তালেবকে ইন্ডিকেট করা হয়েছে এখানে। ওনারা আমি পরে ভিডিওতে দেখছি ওনাদের চেহারাগুলি এমন ফ্যাকাশে হয়ে গেছে যে সারা বছর ওয়াজ করলো ইব্রাহিম আলাইহিস সালামের বাবা জাহান্নামে যাইব, এখন তো দেখা যাইতেছে উনি আসলে ইব্রাহিম নবীর বাবা না চাচা, বাবা জান্নাতি। কিতাবের হাওলা সহ দিছি, দেখলাম সবাই যে একটা থতমত খেয়ে গেছে। এখন জবাব দেওয়ার তো কায়দা নাই, কারণ কোরআন হাদিস তো দুই না, কোরআন হাদিস তো উল্টায় ফেলা যায় না, যায় নাকি ভাই? কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যাটা সঠিক পথে যারা আছে তারাই সুন্নি মুসলমান, ঠিক কিনা বলেন? জন্য বলবো নবীজির বাবা জাহান্নামী এই কথা যারা বলে দিবে তারা হলো সুন্নাহ ওয়াল জামাতের লোক হতে পারে না। শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির জবানে আমি নিজে শুনেছি, দয়াল নবীর আব্বা জান আম্মা জান জান্নাতি, এই ব্যাপারে একাধিক মাহফিল আমি শুনেছি। সৃষ্টিকর্তা নিজে মা বাবার পক্ষে ইব্রাহিম খলিল কাবা ঘরের কাছে দাঁড়ায় মা বাবার জন্য দোয়া করে, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমাদেরকে মাফ করেন। ইব্রাহিম নবী বলেন রব্বানা গফিরলি, আমাকে মাফ করেন, এমনকি আমার মা বাবাকেও মাফ করেন। ইব্রাহিম আলাইহিস সালামের মা বাবা জান্নাতি, মনে রাখবেন। এখানে একটা পয়েন্ট আছে আমাদের, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মা এবং বাবা দুইজনই জান্নাতি। আজর ইব্রাহিম নবীর বাবা নয়, আজর হলো ইব্রাহিম নবীর চাচা। আজর জাহান্নামে যাবে, এটা মনে রাখবেন সবাই, ভুল যেন না হয়। আমাদের অনেক ভাইরা কথায় কথায় উদাহরণ দেয় ইব্রাহিম নবীর বাবাও জাহান্নামে যাইব। খবরদার এগুলি বলবেন না। আমাদের নবীর বাবা যান জান্নাতি, নবীজির মাও জান্নাতি, ইব্রাহিম আলাইহিস সালামের মা বাবাও জান্নাতি। তবে ইব্রাহিম নবীর চাচা আজর জাহান্নামী। আজর ইব্রাহিম নবীর জন্মদাতা পিতা নয়, উনি ছিলেন চাচা, উনি মুশরিক ছিলেন। কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াতে কারিমা আছে, ইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার বাবা আজরকে বললেন, এখানে আজরকে আবি শব্দ, লি আবিহি তার বাবাকে বললেন, এই শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন। মনে রাখবেন, এখান থেকে অনেকে ধরে নেন যে আজর হলো ইব্রাহিম নবীর বাবা। আসলে আজর ইব্রাহিম নবীর বাবা না। আল্লাহ তাআলা যে শব্দটা ব্যবহার করেছেন লি আবিহি, আবুন শব্দের অর্থ জন্মদাতা বাবাও হয়, চাচাও হয়, দাদাও হয়। এটা এমন একটা শব্দ যে শব্দ দিয়া বাবা, চাচা, দাদা সবাইকে বোঝায়। যেমন কোরআন শরীফের মধ্যে আরেকটা আয়াত আছে, ইয়াকুব আলাইহিস সালাম তিনার সন্তানদেরকে বলেছিলেন, জিজ্ঞাসা করেছিলেন, আমি পর্দা নেওয়ার পর, ইন্তেকাল শরীফের পরে তোমরা কার ইবাদত করবে? সন্তানরা বলেছিল, ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা। না'বুদু, আমরা ইবাদত করব, ইলাহাকা, আপনার ইলাহের, ইয়াকুব নবী গো, আমরা আপনার ইলাহির ইবাদত করব, ওয়া ইলাহা আবাইকা, আপনার বাবা যারা তাদের ইলাহির ইবাদত করব। এবার বাবা কারা? ইব্রাহিম ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা, তিনজনকে বাবা বলা হয়েছে এখানে। ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা, আপনার বাবা ইব্রাহিম, আপনার বাবা ইসহাক, আপনার বাবা ইসমাঈল, তিনাদের ইলাহি যিনি তার ইবাদত করব। দেখেন, ইয়াকুব নবীর জন্মদাতা পিতা হলো ইসহাক আলাইহিস সালাম, আর ইসমাঈল নবী হলো ইয়াকুব নবীর চাচা, মানে বড় চাচা। আর ইসমা ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালামের দাদা। দাদা, বড় চাচা এবং জন্মদাতা বাবা, তিনজনকে আল্লাহ তাআলা আবুন শব্দ দ্বারা পরিচয় করাইছেন। অর্থাৎ কোরআন থেকে বোঝা যায় আবুন শব্দ দ্বারা বাবাও বোঝায়, চাচাও বোঝায়, দাদাও বোঝায়। এই জন্য ইজ ক্বালা ইব্রাহিম লিআবিহি আজার, এই আবি শব্দ দ্বারা, আবুন শব্দ দ্বারা আজরকে মূলত জন্মদাতা বাবা বোঝানো হয়নি, বোঝানো হয়েছে চাচা। আর জন্মদাতা বাবার নাম কি? রইসুল মুফাসসিরিন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাফসিরে নাসাফির মধ্যে উল্লেখ, জমহুর মুফাসসিরিনে কেরাম বলেছেন ইব্রাহিম নবীর জন্মদাতা বাবার নাম আজর নয় গো, তিনার জন্মদাতা পিতার নাম হলো তারেখ।
আরেকটা মতে হলো নাখুর। ইসলামের সঠিক কথাগুলি আপনাদের জানতে হবে। কথায় কথায় যদি বলে দেন ইব্রাহিম নবীর বাবা জাহান্নামে যাবে, তাইলে কিন্তু আপনি বিপদে পড়ে যেতে পারেন ভুল কথা বলার কারণে। ইব্রাহিম আলাইহিস সালামের চাচা আজর জাহান্নামে যাবে, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা জান্নাতি। একটা কথা আরেকটা কথা না বললে এটা পেজ থেকে যাবে। একটা আয়াত আছে, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ইলা আখির। আমার আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে উদ্দেশ্য করে বললেন, কোন নবীর জন্য এবং ঈমানদারের জন্য উচিত নয় মুশরিকদের জন্য ইস্তেগফার করা। অর্থাৎ আজরের জন্য ইব্রাহিম নবী দোয়া করেছিলেন, ইস্তেগফার করেছিলেন, এটা আল্লাহ পছন্দ করলেন না, বলে দিলেন কোন নবী এবং মুমিনদের জন্য উচিত নয় মুশরিকের জন্য ইস্তেগফার করা। আজরের জন্য ইস্তেগফারের যে দরখাস্ত, এটা আল্লাহ নাকচ করে দিলেন। মনে রাখবেন এই কথাগুলো। এটা ছিল ইব্রাহিম নবী যখন বালক, ওই নমরুদের আগুনের কুণ্ডলিতে পড়ার আগের ঘটনা এটা। আমি কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে গেছি যেখানে এই ঘটনা ঘটছে, নমরুদ আগুনে ফেলে দিয়েছে, ওখানেও গিয়েছি আলহামদুলিল্লাহ। এবার জানুয়ারি মাসের শেষের দিকে যাব আবার। আজকে টাকা পয়সা জমা দেওয়া হয়েছে, পাসপোর্ট জমা দেওয়া হয়েছে, আশা করতেছি কিছুদিনের মধ্যে আমরা ইরাকের ভিসা পাবো। বেবিলন শহরে হলো ইব্রাহিম নবীর বাড়ি, নমরুদের অগ্নিকুণ্ডলী এখনো আছে সেই জায়গাটা। ইনশাআল্লাহ যাব, আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। এই যে ইব্রাহিম নবী তার বাবার জন্য মানে চাচার জন্য দোয়া করেছিলেন, এটা আল্লাহ নাকচ করলেন। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের যুবককালের ঘটনা, যখন যুবক উনি বালক ওই সময়। আর ইসমাইল আলাইহিস সালাম জন্ম হয়েছে ইব্রাহিম নবীর বয়স যখন নব্বই পঁচানব্বই বেশি, নব্বই থেকে পঁচানব্বই বেশি হয়ে গেছে, শেষ বয়সে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম জন্ম। এরপর ইসহাক আলাইহিস সালাম জন্ম হয়েছে। ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে কাবা ঘরের পাশে দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়াটা করেছিলেন, এই দোয়াটা আমি আপনাদের একটু আগে পড়ে শোনালাম। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। আল্লাহর নবী ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম বললেন, রব্বানা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করেন, ওয়া লিওয়ালিদাইয়া, আমার মা বাবাকেও ক্ষমা করেন। মনে রাখবেন, আজরের জন্য দোয়াটা ছিল একরকম, আর মা বাবার দোয়াটা এখানে আবুন শব্দ দিয়ে উল্লেখ করা হয়নি। ওয়ালি ওয়ালিদাইয়া, ওয়ালিদ মানে জন্মদাতা পিতা, ওয়ালিদ কোনো চাচা হয় না, ওয়ালিদ দাদা হয় না, আবুন চাচা হয়, দাদা হয়, বাবাও হয়, কিন্তু ওয়ালিদ মানে জন্মদাতা পিতা। ইব্রাহিম আলাইহিস সালাম নিজের জন্মদাতা পিতার দোয়া করেছেন শেষ বয়সে কাবা ঘরের কাছে ইসমাইল নবীকে সাথে নিয়ে, রব্বানা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আল্লাহ আমার মা বাবাকেও ক্ষমা করেন। অতএব ইব্রাহিম নবীর মা বাবা জান্নাতি, আমাদের নবীর মা বাবা জান্নাতি। সুবহানাল্লাহ। মা বাবার জন্য দোয়া করবেন, করবেন কিনা বলেন? এটা খোলো না ভাই, সবার মুখ খোলা, তুমি কি করোনার ডরান ডরাও নাকি? শুনেন ভাই আমার, আমাদের নবীর মা বাবাও জান্নাতি। অনেক ধরনের কথা আমাদের সমাজে প্রচলিত আছে। সহিহ মুসলিমের একটা হাদিস শরীফ দিয়ে আমাদের যুবকদেরকে অনেকে মিসগাইড করে। হাদিস বোঝার জন্য আলাদা কিছু জ্ঞান অর্জন করতে হয়। বাংলা অনুবাদ পড়লে হাদিসের মূল ঘটনা জানা যায় না, মনে রাখবেন। মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস রয়েছে, হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহি আইনা আবি, নবী গো আমার বাবা কোথায়? নবীজি বললেন, ফাকালা ফিন্নার, তোমার বাবা জাহান্নামে। ওই লোকটা যখন মন খারাপ করে চলে যাচ্ছিল, মুসলিম শরীফের ইবারত আছে যে ইন্না আবি ইন্না আবি ওয়া আবাকা ফিন্নার, তোমার বাবা আমার বাবা দুজনেই জাহান্নামে। এই কথাটা মুসলিম শরীফে আছে। এটাকে কেন্দ্র করে আমাদের এই যুবকদেরকে এক ধরনের লোক আছে লা মাযহাবি, তারা বলে দেখেন আল্লাহর নবী নিজেই বলছে নবীর বাবা জাহান্নামে, অতএব নবীর বাবা জাহান্নামী। এই ধরনের ওয়াজ কিন্তু আমাদের যুবকদেরকে শোনায়, ইউটিউবে পাওয়া যায়। মনে রাখবেন, এখানে নবীজি যে শব্দটা ব্যবহার করেছে ইন্না আবি, আবুন দ্বারা চাচাও বোঝায়, নবীর চাচা আবু তালেবকে ইন্ডিকেট করা হয়েছে এখানে, নবীজির জন্মদাতা পিতাকে ইন্ডিকেট করা হয়নি। এমনকি হাদিস শরীফের এখানে আরেকটা ব্যাখ্যা আছে। এই ঘটনাটা যে সাহাবী এসে নবীজিকে জিজ্ঞাসা করলেন, নবীজি বললেন তোমার বাবা জাহান্নামে, এই ঘটনাটা অন্য সাহাবীরাও বর্ণনা করেছেন। হযরত ইবনে ওমর, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনারা দুইজনে বর্ণনা করেছেন, যেটা ইবনু মাজাতেও আছে, মুসনাদ বাজ্জারের মধ্যেও আছে। সেখানে উল্লেখ, ওই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ আইনা আবি, আমার বাবা কোথায়? দয়াল নবীজি পরিষ্কার কিছু বললেন না যে তোমার বাবা জাহান্নামে, এটা বলেননি। এটা কিভাবে বলে? আমাদের একটা জ্ঞান, ধরেন আপনার বাবা, আপনার সম্মানিত বাবাকে যদি আমি বলে দিই আপনার বাপ জাহান্নামে, আপনার মন খারাপ হবে না? কি মন খারাপ হবে না? বাপ যতই গুনাহগার হোক, বাপ যতই গুনাহগার হোক, কিন্তু আরেকজন যখন বলবে আপনার বাপ জাহান্নামে যাইবো, আপনি শুনতে কিন্তু খারাপ লাগবে। যে জিনিসটা আমাদের বেলায় আমরা এটা ভালো মনে করি না, এমন একটা কথা আল্লাহর নবী বলে দিবেন যে তোমার বাবা জাহান্নামে, এটা তো হয় না। নবীজি ওই সাহাবীর মনে এভাবে কষ্ট দিতে পারেন না, এটা ম্যাচিং হয় না।
অরিজিনাল ঘটনাটা হলো, যখন উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমার বাবা কোথায়, নবীজি বললেন ইজা মারারতুম আলা কবরি কাফিরিন ফাবাশশিরহু আও ফাবাশশিরহুম বিন নার, তোমরা যখন কোন কাফেরের কবরের পাশ দিয়ে যাবে তাকে জাহান্নামের সুসংবাদ দিবে। নবীজি সরাসরি বলেন নাই যে তোমার বাবা জাহান্নাম, এটা বলেনি। বলছে কোন কাফেরের কবরের পাশ দিয়ে যখন যাবে তাকে জাহান্নামের সুসংবাদ দিবে। এটা হলো অরিজিনাল হাদিস শরীফ। আর নবীর বাবা ইন্না আবি, এই শব্দটা হলো মুদরাজ। উসুলে হাদিসের ভাষায় মুদরাজ মানে কোন রাবি বর্ণনাকারী নিজের থেকে শব্দটা ঢুকিয়ে দিয়েছে ভুলবশত। আর এটার হওয়ার সম্ভাবনাও আছে। এখানে একজন রাবি আছে, ওনার নাম হাম্মাদ। নাম কি? হাম্মাদ। হাম্মাদ ইবনে সুলাইমান। তার ব্যাপারে ইমাম যাহাবী তার আসমাউর রিজালের কিতাবগুলোতে লিখেছেন যে ওয়াহুয়া সিকা ওয়ালাহু কাসীরুল আওহাম, সে যদিও বিশ্বস্ত রাবি কিন্তু তার প্রচুর পরিমাণে ভুল আছে, হাদিস বর্ণনা করার সময় উনি ভুল করতেন। যার বাস্তবতা দেখি হাম্মাদের যারা ক্লাসমেট হযরতে সাবেত আল বুনানি, হযরতে জুহরি, তারপরে হযরতে মামার ইবনু রাশাদ, ওনারা একই মানে সবাই একই উস্তাদের ছাত্র। ওই তিনজন বর্ণনা করেছে একরকম আর হাম্মাদ বর্ণনা করেছে আরেক রকম। তাহলে বোঝা যাচ্ছে এখানে হাম্মাদের কোনো না কোনো একটা শব্দ এদরাজ হয়েছে, মানে একটু কম বেশি হয়েছে, অন্য সাহাবীদের বর্ণনার সাথেও মিলে না, অন্য ক্লাসমেট যারা আছে তাদের সাথেও মিলে না। এজন্য বলবো নবীজির বাবা জাহান্নামী এই কথা যারা বলে দিবে তারা হলো সুন্নাহ ওয়াল জামাতের লোক হতে পারে না। শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির জবানে আমি নিজে শুনেছি, দয়াল নবীর আব্বা জান আম্মা জান জান্নাতি, এই ব্যাপারে একাধিক মাহফিল আমি শুনেছি। সাহেব এই ব্যাপারে আলোচনা করতেন, একটা আকীদার কিতাবের ইবারত নিয়েও তিনি কথা বলতেন মাঝে মধ্যে ফিকহুল আকবর থেকে। এই জন্য বলছি আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কেউ নবীর মা বাবাকে জাহান্নামী বলবে না, ইব্রাহিম নবীর মা বাবাকেও জাহান্নামী বলবে না। উত্তরবঙ্গের সিরাজগঞ্জে আমি একবার একটা মাহফিলে ইব্রাহিম আলাইহিস সালামের মা বাবা যে জান্নাতি এবং আজর ইব্রাহিম নবীর বাবা নয় চাচা, এই ব্যাখ্যাটা দিলাম যেভাবে আপনাদের বললাম, এই কথাগুলি দিলাম। আমার ডানে বামে স্টেজে যত আলিম ছিল, বেশ অনেক আলিম ছিল, ওনারা ম্যাক্সিমামই হইল সারা জীবন ওয়াজ করে আসছে ইব্রাহিম নবীর বাবা জাহান্নামী। এখন আমি যেভাবে কোরআনের আয়াত তুলে ধরতেছি, হাদিসের ইবারতগুলি তুলে ধরতেছি, ওনারা আমি পরে ভিডিওতে দেখছি ওনাদের চেহারাগুলি এমন ফ্যাকাশে হয়ে গেছে যে সারা বছর ওয়াজ করলো ইব্রাহিম আলাইহিস সালামের বাবা জাহান্নামে যাইব, এখন তো দেখা যাইতেছে উনি আসলে ইব্রাহিম নবীর বাবা না চাচা, বাবা জান্নাতি। কিতাবের হাওলা সহ দিছি, দেখলাম সবাই যেমন একটা থতমত খেয়ে গেছে। এখন জবাব দেওয়ার তো কায়দা নাই, কারণ কোরআন হাদিস তো দুই না, কোরআন হাদিস তো উল্টায় ফেলা যায় না, যায় নাকি ভাই?
কোরআন হাদিসের সঠিক ব্যাখ্যাটা সঠিক পথে যারা আছে তারাই সুন্নি মুসলমান, ঠিক কিনা বলে? সুন্নি মুসলমান যারা, আমরা নবীর তরিকার মধ্যে আছি, আমরা হঠাৎ করে আসিনি। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সাথে আমাদের মিল আছে, খাজা গরিব নওয়াজ মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির সাথে আমাদের মিল আছে, মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকী রহমতুল্লাহর সাথে আমাদের মিল আছে, খাজা বাহাউদ্দিন নকশবন্দ, ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম ইবনু মাজাহ, ইমাম নাসাই, ইমাম আযম আবু হানিফা, ইমাম মালিক ইবনে আনাস, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, পৃথিবীর সব ইমামদের সাথে আমাদের মিল। কারণ আমরা নতুন কোন দল বানাই নাই, আমরা সেই পুরাতন দল, যেই দলের মূল প্রবর্তক রাহমাতুল লিল আলামিন, সেই দলের নাম সুন্নি জামাত, ঠিক কিনা বলেন? ভাই আমার, নতুন দল যারা বানাইছে তাদের দলিল বানানো লাগে। আমরা তো নতুন না, আমাদের দলিল বানানো লাগে না, আমাদের দলিল আগেই আছে। আমি যেই কথাগুলো বললাম প্রত্যেকটা কথা কোনো না কোনো ইমামের কিতাবে আমি দেখাইতে পারবো, কারণ আমার তো নতুন না। আপনি নতুন করে বললে নিজে একটা মতবাদ বানাইতে হবে। দাদু গো, অনুরোধ করে বলে যাই, মা বাবার প্রতি যত্নশীল হবেন, মা বাবার প্রতি রহমশীল হবেন। আমার ভাই সারাদিন পরিশ্রম করে কি সুন্দর ঘুমাইতেছে, এমনি ঘুমাইলে হইব? মুখটা খুলেন, এটা এটা একটু খুললে বসেন, খুলেন পুরোপুরি মুখটা খুলেন, হ্যাঁ একটু সবাই মিলে একটু জিকির করেন, লা ইলাহা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা, পড়েন, জিকির করেন, ইল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।